রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আমি মটরশুঁটি কিভাবে সারা বছর রাখি বা রাখা যাবে দেখো, ফ্রিজে না রেখে এইভাবে রাখলে কিন্তু মটরশুঁটিটা একদমই ভালো থাকবে। আর প্রথমেই দেখো আমি এখন তো একদমই সস্তায় সস্তায় পেয়ে এক পাল্লা মটরশুঁটি নিয়ে চলে এসেছি। দিয়ে মটরশুঁটিগুলোকে একটু ছাড়িয়ে নেব সবগুলোকে। আর একা ছাড়াচ্ছি তো তার জন্য দেরি হচ্ছে। সবাই অন্যভাবে রাখে আর আমি একটু আলাদাভাবে রাখলাম। এইভাবে রাখলে কিন্তু সুন্দরভাবে একদমই কিছু হবে না, সুন্দর থেকেই যাবে। আমার মটরশুঁটিগুলো প্রায় শেষের মাথায় ছাড়ানো হয়ে গেছে। সবাই বলে ফ্রিজে রাখলে ভালো থাকে, আর আমি তো ফ্রিজে না রেখেই এইভাবে রাখলাম বা রাখি, এত সুন্দর থাকে সে বলা যাবে না। তোমরা তো আমি সবগুলো মটরশুঁটি এবার ছাড়িয়ে নিয়েছি দেখো, আর একটুকু মানে পাকলা পাকলা ধরে হয়ে গেছে। আর বেশি নরম হলে মটরশুঁটিটা একদমই ছোট ছোট হয়ে যাবে। আর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, এখানে হাফ কড়া জল নিয়েছি আর 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম, নুন একটু দিয়ে দিলাম 2 চামচ মতো। তারপরে জলটা হালকা ফুটবে, জলটা ফুটছে। এবার আমি ছাড়িয়ে রাখা মটরগুলো দিয়ে দিলাম। মটরগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একটুকু একদম নিচেই পড়ে গেছে, আর একটু ফোটার পরে জলটা মটরশুঁটিগুলো সুন্দর উপরে ভেসে গেছে। এইভাবে দেখবে মটরশুঁটিগুলো ভেসে গেছে যখন, ঠিক সুন্দর হয়ে গেছে। এই মুহূর্তে গামলায় আমি কিছুটা ঠান্ডা জল নিয়েছি, আর বড় বাটির মধ্যে একটু বেশি করে রেখেছিলাম, ছোট ছোট বরফগুলো তার খাপে রেখেছিলাম, একটু বরফ দিয়ে দিচ্ছি। তার উপরে মটরশুঁটিগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এই ঠান্ডা জলে বা বরফ জলে মটরগুলো দিলে কিন্তু কালার সুন্দর থাকবে, একটুকুও কালো পড়বে না, তার জন্য বরফ দেওয়া। তারপরে 5 মিনিট মতো রেখে দিয়েছি। 5 মিনিট পরে আমি ছেঁকে ছেঁকে একটা পালির মধ্যে নিয়ে নিলাম।
সবগুলো পালের মধ্যে ছেঁকে নিয়েছি। এবার আরও পালিটা 10-15 মিনিট মতো থাকবে, কেন মটরের জলটা যতটা সম্ভব ছড়িয়ে যাবে। তারপরে আমি আমাদের ছাদের উপরে একটা পাতলা কাপড় মেলে দিয়েছি, তার উপরেই আমি মটরগুলোকে দিয়ে ভালো করে জলটাকে মুছে নিচ্ছি। মটরের গা থেকে জলটা একদমই মুছে দিলাম সুন্দরভাবে। সেই কাপড়ের আরেক দিকটা আস্তে আস্তে চেপে চেপে দিয়েছি, সুন্দর একদমই জলটা শুকিয়ে গেছে। এইভাবে রোদ লেগে যাবে। আর মটরগুলোকে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। আমি এখানে দুটো রোদ লাগিয়েছি, প্রথম দিনের রোদটায় আবার ঢাকিয়ে রেখেছিলাম, তারপর দিনটা দেখো দুটো রোদ।
দেখো সুন্দর একদম শুকনো হয়ে গেছে। এইভাবে
আজকে এখন তো প্রচুর রোদের তাপ, আর সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি এখানে কাঁচের জার নিয়েছি, কাঁচের জারটা ভরে রেখে দেব। আবারও এনে এরকমভাবে আমি 2-3 কৌটা রেখে দেব। আর এগুলোকে ফ্রিজে না রেখেই বাড়িতে এইভাবে রেখে দিলে কিন্তু সুন্দর থেকে যাবে। আর তোমরা জানো কিশমিশও এইভাবেই হয়, কিশমিশ কি কোনোদিন নষ্ট হয়ে যায়? এইভাবে শুকিয়ে রাখলে কিচ্ছু হবে না। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার subscribe করতে ভুলো।
এভাবে এভাবে